হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভালো সেজে আছি, দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, যাব আমাদের বাড়ির পাশে ফুল মেলাতে। চলো সবাই ঘুরে আসি আমার ভিডিওর মধ্যে দিয়ে ফুল মেলায়। চলো টাটা। বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এই সবেমাত্র বাড়িতে ফিরলাম, প্রায় বাজে রাত সাড়ে আটটা। খুব কষ্ট হয়েছে, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, ঠেলা ঠেলি গুতো গুতি, ভাল লাগছে না, উফ পা ব্যথা হয়ে গেছে। জন্য আর বেশি দেরি করলাম না, রাত করলাম না, চলে এলাম বাড়ি। সবাই ভালো থেকো, শুভরাত্রি, good night all friends, love you.